আচ্ছা বলুন, ভারতবর্ষের মানুষের উন্নতির জন্য কোন বিল এনেছে আজ পর্যন্ত নরেন্দ্র মোদী দাঁড়িয়ে বলতে পারবেন? উনি আনছেন তিন তালাক, কারণ মৌচাকে ঢিল মারার মতো মুসলিমদেরকে ঢিল মারো। উনি আনছেন তিনশো সত্তর, কাশ্মীরকে উত্তপ্ত করো। উনি আনছেন ওয়াকাফ বিল, সারা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তি যেটা third largest land of India, defence প্রতিরক্ষা, রেলের পর তৃতীয় সর্ববৃহৎ সম্পত্তি আছে ওয়াকাফের, সেই সম্পত্তির উপর নজর দাও। এই সম্পত্তি থেকে প্রত্যক্ষ বেনিফিশিয়ারি কারা হবে? আজকে যেমন তৃণমূল করতে চাইছে বা হচ্ছে, বা আমরা এর আগে দেখেছি সিপিএম লুটে পুটে খেয়েছে, তারপর তৃণমূল লুটে পুটে খেয়েছে, এখন বিজেপি চাইছে আমরা লুটে পুটে খাবো। যার জন্য আপনারা দেখেছেন এর আগেও যে সমস্ত কলকাতার বুকে লড়াই হয়েছে বা যে সমস্ত সভা হয়েছে, সেখানে রাজনৈতিকভাবে উস্কানি দেওয়া হয়েছে এবং রাজনৈতিক ইন্ধন খুঁজে পাওয়ার চেষ্টা করেছে। কিন্তু আজকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলার মানুষ দেখলো শান্তিপূর্ণভাবে একটা রাজনৈতিক প্রোগ্রাম, শান্তিপূর্ণভাবে প্রকৃত লড়াইয়ের প্রোগ্রাম, ওয়াকাফ বাঁচানোর সংগ্রাম কি করে করতে হয়, নওশাদ সিদ্দিকী আজকে রাস্তায় নামিয়ে বাংলার মানুষ। তাই এই লড়াই শুধু আজকে নয়, এই লড়াই আমাদেরকে দিল্লি পর্যন্ত নিয়ে যেতে হবে। শুধু রাস্তার লড়াই নয়, আজকে আপনারা দেখুন একজন বিধায়ক আছে আমাদের, দশটা যদি আজকের দিনে দাঁড়িয়ে এমপি থাকতো, বাংলা থেকে পাঠাতে পারতো বাংলার মানুষ, তাহলে আজকের লোকসভায় গিয়ে গলা উঁচিয়ে বলতে পারতো যে কেন এই ওয়াকাফ কালা কানুন আইন আনা হচ্ছে, কেন মুসলিমদের সম্পত্তিগুলোকে লুট করার মানসিকতা নিয়ে বিজেপি প্রতি মুহূর্তে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
তারা তো বলছে মুসলিমদের স্বার্থে এই বিল নিচ্ছি আমরা।
আসল কথা কি জানেন, মানে যতবার অমিত শাহ এই বিল এনেছে ততবার অমিত শাহ বুঝতে পেরেছে যে এটা অন্যের জন্য ভালো, কিন্তু সেই সমগোত্রীয় গোষ্ঠীগুলো বুঝতে পারে। কিছুদিন আগে এনআরসি যখন নিয়ে আসা হচ্ছিল সিএ, তখনও বলছিল যে এই সিএ মুসলমানদের জন্য বা যারা বহিরাগত ভারতবর্ষে এসেছে তাদের জন্য উপকার। তারপরে আমরা কিছুদিন আগে লোকসভা ভোটের আগে দেখলাম অমিত শাহ সেই সিএ কে লাগু করলেন। লাগু করার পর আমরা দেখলাম এই রাজ্যের একজন বিজেপি সাংসদ মতুয়া সম্প্রদায়ের মধ্যে ফর্ম বিলি করছিলেন। আপনারা দেখাতে পারবেন দশ হাজার ফর্ম এই মতুয়া সম্প্রদায়ের মানুষ, আমার ভাই বোন বন্ধুরা জমা করেছেন এই সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আমরা নাগরিকত্ব নিতে চাই বলে। কারণ তারাও বুঝতে পেরেছে এটা একটা ফাঁদ। তাই যখন যে আইন মূলত পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষের মুসলমানদের উপর আঙুল উঠানোর জন্য অমিত শাহ নিয়ে এসছে, শুধু অমিত শাহই বুঝতে পেরেছে এটা মুসলমানদের জন্য ভালো, মুসলমানরা বুঝতে পারেনি। যখন উনি অন্যান্য আইনগুলো এনেছেন, যখন কৃষক আইন এনেছেন, কৃষকরা রাস্তায় বসে সাড়ে তিন মানে তিন বছর আন্দোলন করে কৃষকরা প্রমাণ করেছে অমিত শাহ ভুল ছিল।
ততদিন পর্যন্ত নাকি কৃষকরা বুঝতে পারেনি কৃষক আইনে কৃষক মানে বিলের উদ্দেশ্য। তাই সবসময় উনি যেটা বোঝেন আর বাংলার মানুষ বা সারা ভারতবর্ষের মানুষ বোঝেন না, সেটা তিনি মনে করেন। তো আমরা মনে করি গণতান্ত্রিক ভারতবর্ষ, আজকের দিন আজকের দিনটা এত বিশেষত্ব কেন? বারবার আপনারা দেখছেন কনস্টিটিউশনের উপর আঘাত, বারবার আমাদের কনস্টিটিউশনের প্রস্তাবনা আছে সেকুলার ইন্ডিয়া আমাদের, সেই জায়গায় আঘাত হানছে, যার জন্য সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর তার জন্মদিনে আজকে আমরা রাস্তায় নেমেছি। কারণ সংবিধান বাঁচানোর লড়াই, বাবা সাহেবের অনুদান আমরা অনস্বীকার্য হিসেবে গ্রহণ করে এই লড়াইকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাব, এই অঙ্গীকার।
এটা বিজেপি সরকার গণতন্ত্রের উপর আঘাত, সংবিধানের উপর আঘাত। কারণ এই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। এই ভারতবর্ষের আজকে বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, তিনি সংবিধান প্রণেতা। সেই সংবিধানে সমস্ত জাতি, সমস্ত ধর্মের মানুষের সমান অধিকার দিয়েছে ধর্ম পালন করার। কিন্তু আমরা কি দেখছি? বিজেপি তার বিজেপি তার এজেন্ডা, হিন্দু মুসলমানকে ভাগ করার যে রাজনীতি এবং ভারতবর্ষর যে পাঁচ হাজার বছরের সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য, বিজেপি সেটাকে নষ্ট করছে। আমরা বলতে চাইছি যে এ জিনিস করা যাবে না। রাম মন্দিরকে সামনে নিয়ে এসে বিজেপি আপকি বার চারশো পার অযোধ্যায় রাম মন্দিরকে তৈরি করে বৈতরণী পার হতে চেয়েছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদী এবং অমিত শাহর গালে দুগালে দুটো থাপ্পড় মেরে বলে দিয়েছে, এই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, এই ভারতবর্ষ গণতন্ত্রপ্রিয় ভারতবর্ষ, এই ভারতবর্ষ আমরা একসাথে থাকতে চাই। আমরা হিন্দু মুসলমানের ভারতবর্ষ, এটা খ্রিস্টান জৈনের ভারতবর্ষ, এখানে ধর্মীয়করণ করে ভারতবর্ষের শুধুমাত্র গেরুয়াকরণ করা যাবে। আজকে সংখ্যালঘু তাদের বাপ তাদের বাপ চাচাদের ভিটে বাড়িতে হাত হাত বাড়িয়েছে, তাদের কবরস্থানে হাত বাড়িয়েছে, ঈদগাতে হাত বাড়িয়েছে, এতিমখানায় হাত বাড়িয়েছে। এরপর বিজেপি গেরুয়াকরণের মধ্য দিয়ে আমার হিন্দু সমাজের দেবত্ব সম্পত্তিতে হাত বাড়াবে, এরপরে গুরুদ্বারে হাত বাড়াবে, তারপরে শিখ ধর্মের মানুষের মানে ধর্মীয় সম্পত্তিতে হাত বাড়াবে। আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং তীব্র বিরোধিতা করছি এই কারণে বিজেপি যতগুলো বিল নিয়ে এসেছে প্রত্যেকটা বিল জনবিরোধী এবং ভারতবর্ষের কৃষি বিল নিয়ে এসেছিল। কৃষকরা দিনের পর দিন তারা পার্লামেন্টের অদূরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখিয়ে জলকামান, গুলি, লাঠি রুখতে পারেনি এবং কৃষি বিলকে প্রত্যাহার করতে হয়েছিল। আমরা বলতে চেয়েছি যে এটা সংবিধানের ওপর আক্রমণ, এটা শুধু মুসলমান সম্প্রদায়ের ওপর আক্রমণ নয়, এটা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের সংবিধানের ওপর আক্রমণ। এই আন্দোলন আমাদের চলবে এবং অবিলম্বে কৃষি বিলের মতো ওয়াকফ বিলকেও এই দিল্লির বিজেপি সরকারকে প্রত্যাখ্যান করতে হবে। দেখুন কি ভালো কি খারাপ, তাহলে কোটি কোটি মুসলমান আজকে রাস্তায় কেন?
তিনি যদি ভালো ভালো বিল বিল নিয়ে আসবেন, তিনি তাহলে কেন যদি মুসলমানদের ভালো চান, যে ভারতবর্ষের পাঁচ হাজার বছরের সংস্কৃতি ঐতিহ্য, একশো চুয়াল্লিশ বছরের কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলায় যোগী এবং মোদি এবং অমিত শাহ তারা মিলে বলল যে কুম্ভ মেলায় কোনো মুসলমানের প্রবেশ নিষেধ, কোনো মুসলমান দোকান দিতে পারবে না। কিন্তু ওপরওয়ালা যদি আমরা বিশ্বাস করে থাকি, কোনো মানুষের ধর্মীয় ধর্মীয় যদি বিশ্বাস থাকে, আমরা দেখলাম পদপিষ্ট হয়ে যারা এই যোগী রাজ্যে প্রয়াগরাজে তারা পুণ্য স্নান করতে এসেছিল, পদপিষ্ট হয়ে গেছিল। পাশে একটা মসজিদে আমার টুপি পরা মৌলভী, টুপি পরা মুয়াজ্জেমরা তাদেরকে আশ্রয় দিয়েছিল, তাদেরকে পরিষেবা দিয়েছিল, ডাক্তারি ট্রিটমেন্ট দিয়েছিল এবং মসজিদের ভেতরেই ধর্মচারণ করার অধিকার দিয়েছিল। এটাই তো সংস্কৃতি, এটাই তো ভারতবর্ষের ঐতিহ্য। ঠিক তেমনি আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই কথা বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে, আর আমার হিন্দু ভাইরা তারা বোনেরা মন্দিরে গিয়ে তারা ঘন্টা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর খ্রিস্টানরা গির্জায় গিয়ে তারা প্রার্থনা করবে। আমরা এই সম্প্রীতির ভারতবর্ষ দেখতে দেখতে চাই। আমরা সেই বিকল্পের সন্ধান নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এসেছি। এটাই আমাদের আগামী দিন। যে কোনো ধর্মের ওপর, যে কোনো জাতির ওপর, যে কোনো বর্ণের ওপর যখনই আঘাত আসবে, আইএসএফ কে পাশে পাবেন। আইএসএফ রাস্তায় থেকে লড়াই করবে।